হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিন্স ওয়ার্ল্ডের নতুন আপডেট রিভিউতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আশিক আছি আপনাদের সাথে। দেখতে পাচ্ছেন স্পেশাল একটা মোমেন্টে আজকে আমরা রিভিউ করতে চলে এসেছি, সেটা হলো মগবাজার মোড়, রাজ্জাক প্লাজার অপোজিট আমাদের ব্রাঞ্চে। আজকে কিন্তু অনেক স্পেশাল একটা মোমেন্ট ভাইয়াদের জন্য। দেখতে পাচ্ছেন RegalRaptor Forge version 2 delivery হচ্ছে, ব্লু কালারটা। কে নিয়ে যাচ্ছে, কোথায় নিয়ে যাচ্ছে, কিভাবে বুকিং করেছে, এই জন্য এভরিথিং কিন্তু আমরা রিভিউর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। এবং ফোর্সের বর্তমান প্রাইস কত এবং কত টাকা Discount অফার চলছে, কি কি গিফট আইটেম আছে, সবকিছু আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তাহলে ফ্রেন্ডস চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করার আগে বলবো, যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুক পেজটা ফলো করে রাখবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে নতুন ভিডিও আসলে নোটিফিকেশন খুব সহজে আপনার কাছে চলে যায়। তো ফ্রেন্ডস চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ফ্রেন্ডস প্রথমে আমি চলে যাব বাইকের যে ওনার, Bike যে পারচেস করেছে ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
ভাই আপনার নাম বলে পরিচয় দিয়ে শুরু করবেন যে কেন আপনি এই বাইকটা নিয়েছেন এবং কি কাজে ব্যবহার করবেন যদি একটু বলতেন, এবং ফাইনালি ডেলিভারি নিয়ে যাচ্ছেন, সব মিলিয়ে কেমন লাগছে?
আমার নাম মোহাম্মদ কবির হোসেন, আমি আসছি সাভার হেমায়তপুর থেকে। তাই হচ্ছে আমার একটা ব্যবসা আছে, এটা নিয়ে মোটামুটি দৌড়াইতে হয় ভালোই। তো এই জন্য আমার চিন্তা ভাবনা করলাম, সর্বদিক চিন্তা ভাবনা করে দেখি যে না, আমার ইজি বাইকই সবচাইতে ভালো, অনেক সাশ্রয়ী তেলে, তারপরে চলার গতিও ভালো, তারপরে বিপদ মুক্ত, চলতে আরাম, এই পছন্দ হলো।
আর ভাইয়া তো আপনি সাভারে চালাবেন, তাই তো?
জি, সাভারে।
আপনি বলেছেন আপনার ব্যবসা আছে, ব্যবসা প্রতিষ্ঠানে বাসা থেকে যাতায়াত করতে হয়, প্লাস আপনি আপনার বাবুকে স্কুলে নিয়ে যাবেন, মানে ইমার্জেন্সি কাজে আপনি বাইকটা ব্যবহার করবেন, তাই তো?
জি, আমার ব্যবসা আছে। জি, ব্যবহার করবো। জি
ফ্রেন্ডস, যারা আসলে একটু ইউনিক টাইপের স্কুটি চাচ্ছেন, দেখতে পাচ্ছেন RegalRaptor Forge version 2 2024-এর মডেলটা কিন্তু দুইটা কালার ভ্যারিয়েশন আমাদের কাছে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন ব্লু কালার এবং অ্যানাদার ইয়েলো কালারটাও কিন্তু আপনার অ্যাভেলেবেল পাবেন শুধুমাত্র প্রিন্স ওয়ার্ল্ডেই। আর ফোর্সে কিন্তু অনেক ইউনিক ইউনিক ফিচার আছে, আমি ইনশর্টে বলে দিই। ফোর্সে কিন্তু সামনের টায়ার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 130/60 এবং রিম সাইজ কিন্তু 13 পাচ্ছেন। পিছনেরটা কিন্তু সেম টু সেম এবং সামনে এবং পিছনে দুইটা কিন্তু ডায়মন্ড কাটিং এর রিম পাচ্ছেন এবং ডাবল ডিস্ক ব্রেকিং সিস্টেম থাকছে, যেটা আসলে 2.5 mm এর ডিস্ক আছে। এবং লাইটিং সিস্টেম থেকে শুরু করে সামনের ফেয়ারিং, সাইড ফেয়ারিং সবই কিন্তু সুপার প্রিমিয়াম। দূর থেকে যখন আপনি বাইকটা নিয়ে আসবেন তখন কিন্তু আপনার মনে হবে যে আপনি একটা সুপার প্রিমিয়াম একটা স্কুটি অথবা Sports সেগমেন্টের Bike আপনি রাইড করছেন। যারা আসলে একটু ইউনিক টাইপের Bike চান, ভাইয়ের মতো ফ্যাশনেবল, যারা আসলে প্রয়োজনের সাথে আপনার অ্যাডজাস্ট করে আপনি একটা স্কুটি নিতে চান, তারা কিন্তু অবশ্যই RegalRaptor Forge friendly বাজেটে এই স্কুটিটা দেখতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডিজিটাল ড্যাশবোর্ড মিটার আছে, এখানে odometer, kilometre, trip 1, trip 2 থেকে শুরু করে ওয়াচ সবকিছু কিন্তু আপনি পেয়ে যাবেন। তার পাশাপাশি ব্রেকিং সিস্টেম যেটা আছে, এটা আপনার সামনেরটা কিন্তু আপনার রাইট সাইড এবং পিছনেরটা কিন্তু লেফট সাইডে আপনি দেওয়া আছে। মাস্টার সিলিন্ডার কিন্তু এগুলো সুপার প্রিমিয়াম, কেবল থেকে শুরু করে ওয়ারিং সবই কিন্তু ইউনিক। এবং এখানে কিন্তু আপনার সামনে যে স্পেসটা আছে, এখানে কিন্তু ভাইয়া চাইলে কিন্তু এখানে ব্যাগ ক্যারি করতে পারবে প্রয়োজনীয়। এবং সিটটাও কিন্তু অনেক বড়, এখানে কিন্তু তিনজন মিলে কিন্তু বসে রাইড করতে পারবে, ফুল ফ্যামিলি নিয়ে কিন্তু রাইড করতে পারবে। পিছনে কিন্তু গ্র্যাব রেল আছে, যে গ্র্যাব রেলে আপনি চাইলে কিন্তু আপনি প্রয়োজনীয় যে বক্স আছে, বক্স চাইলে সেট আপ করতে পারবেন। তার পাশাপাশি কিন্তু আপনি চাইলে গ্র্যাব রেল না লাগালে কিন্তু আপনি তিনজন থেকে চারজন কিন্তু অনায়াসে খুব সহজে কিন্তু রাইড করতে পারবে কমফোর্ট ভাবে। আর এখানে কিন্তু আপনার সিটিং পজিশন কিন্তু খুবই কমফোর্টেবল, কারণ এখানে জেল সিট ব্যবহার করা আছে। আর সিটের নিচে কিন্তু যথেষ্ট পরিমাণে স্পেস আছে, কারণ এখানে কিন্তু সিটের নিচে কিন্তু আপনি ফুয়েলটা কিন্তু লোড করতে পারবেন। আমি একটু দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন সিটটা কিন্তু আমি অলরেডি রিমুভ করে ফেলেছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যথেষ্ট পরিমাণে স্পেস আছে, এখানে চাইলে প্রয়োজনীয় জিনিসপত্র সবকিছু কিন্তু ক্যারি করতে পারবেন। আর এখানে কিন্তু তেলের যে ট্যাঙ্কিটা আছে, এখানে কিন্তু 7.5 লিটার কিন্তু ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি আপনি পাচ্ছেন। তার পাশাপাশি মাইলেজ থেকে শুরু করে সবকিছু কিন্তু অনেক প্রিমিয়াম আর আপডেট। আর পিছনে কিন্তু যে 130/60 এবং রিম সাইজ কিন্তু আপনি 13 সেগমেন্টের পাচ্ছেন। যারা আসলে একটু ইউনিক টাইপের ফ্রেন্ডলি বাজেটের মধ্যে স্কুটি চাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই চলে আসতে পারেন প্রিন্স ওয়ার্ল্ডে। আর এখন আমি বর্তমান যে স্কুটিটা রয়েছে RegalRaptor Forge, এটা দুইটা কালার পাবেন এবং এটার বর্তমান প্রাইস 1,85,000 টাকা। 20,000 টাকা Discount আপনি RegalRaptor Forge পেয়ে যাচ্ছেন 1,65,000 টাকায়। ভাই, আপনি কি 20,000 টাকা Discount অফারটা পেয়েছিলেন?
জি, একটা হ্যাঁ হ্যাঁ
এবং সাথে কিন্তু আমরা হেলমেট, ডাস্ট কাভার এবং চাবির রিং কিন্তু প্রোভাইড করেছি।
জি পেয়ে গেছি,
ফ্রেন্ডস, আমরা ভাইয়াকে ভাইয়ার যে ডেলিভারি চালান আছে এটা কিন্তু আমরা বুঝিয়ে দিচ্ছি। ভাইয়া প্লিজ ডেলিভারি চালানটা নিবেন, আপনি রিসিভ করবেন।
হেলমেট দিছে। হ্যাঁ হ্যাঁ জি,
তার পাশাপাশি কিন্তু একটা হেলমেট এবং ডাস্ট কাভার কিন্তু আছে এবং ভাইয়ার যে চাবিটা আছে, চাবিটাও আমি বুঝিয়ে দিচ্ছি।
কভার এটার ভিতরে।
ভাইয়া প্লিজ, ভাইয়া ফাইনালি কেমন লাগছে বাইকটা এবং চাবি সবকিছু বুঝে নিয়ে?
না, আলহামদুলিল্লাহ ভালো, মানে অল্পতেই পেয়ে গেলাম যে আর 1,65,000 টাকার মধ্যে Discount দিল 20,000 টাকা। কথা যা কাজেও তাই করছে।
আপনি ভিডিওতে যেরকম দেখেছেন স্কুটি প্লাস আমাদের কথা কাজে কি মিল ছিল, সবকিছু ঠিক আছে?
প্লাস জি জি জি, যেরকম ভিডিওতে দেখছি এরকমই পাইছি কথা।
সবাই আসতে পারবে বিশ্বাস করে?
জি জি, বিশ্বাস করা যায়, কারণ আমি
ভাই আপনার কেমন লাগছে যদি একটু শেয়ার করতেন।
আসলে আমারও অনেক ভালো লাগতেছে, কারণ আপনারা কথা কাজে যে যা দেখেছিলাম ভিডিওতে যা দেখছি, এখানে আসার পরে তার চেয়েতেও ভালো কিছু পাইছি।
কথার কাজে মিল,
কারণ হচ্ছে যে ডেলিভারি যে একটা ব্যাপার, আপনি যে সময়টা নিয়েছিলেন তার থেকে আগে আমাদের কাছে বুঝাই দিচ্ছেন, ঠিক আছে, এটাই তো বেটার। আর তাছাড়া এরকম একটা শোরুমে অনায়াসে বিশ্বাস করা যায়, এদের কাছে আস্থা রাখা যায়।
আসতে পারবে সবাই না?
হ্যাঁ, সবাই আশা করি এরকম আসতে পারবে, যেহেতু অনেক শোরুমই আছে, দেখা যাচ্ছে কোথাও কাজে অনেকটাই অনেক সমস্যা হয়। আমি নিজেও একটা শোরুমে যে প্রতারিত হয়েছি, ঠিক আছে, তো এখানে আমি এটা পাই নাই, খুবই ভালো লাগছে।
এখানে তো তা নাই।
আর আমাদের যে ভাইয়া স্কুটি ছাড়াও আরো যে অন্যান্য বাইকের কালেকশন গুলো দেখেছেন কেমন?
হ্যাঁ, কালেকশন গুলা অনেক ভালো, ঠিক আছে। যেমন আমি তো মাস দুয়েক আগে একটা R15 নিয়ে নিচ্ছি, যদি না নিতাম এইগুলোই নিতাম, এগুলোই নিতাম, কিন্তু হ্যাঁ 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 অবশ্যই সেটাই।
আচ্ছা আচ্ছা, মানে ইউনিক টাইপের যদি Bike কেউ চায় অবশ্যই প্রিন্স ওয়ার্ল্ডে আসতেই হবে।
এটা দেখা যাচ্ছে প্রাইজের মধ্যে সামর্থ্যের মধ্যে খুবই ভালো একটা Bike, ঠিক আছে, এটাই।
Thank you so much. R friends, ভাইয়াকে আমি রিকোয়েস্ট করবো, ভাইয়া প্লিজ আপনি আপনার যে বাইকটা রয়েছে বাইকের মধ্যে একটু বসে আমাদের ভিউয়ার্সদের একটু দেখাবেন এবং স্টার্ট দিয়ে দেখাবেন। ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন ভাইয়া কিন্তু অলরেডি ভাইয়া চাবি ইয়া করে দিয়ে দিয়েছে, ভাইয়া স্টার্ট দিবে।
স্টার্ট করো, স্টার্ট করো, টিভি দেখো।
ফ্রেন্ডস সাউন্ডটা কেমন লাগছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভাইয়াকে কি কি বানিয়েছে কিনা অবশ্যই আপনারা জানিয়ে দিবেন। আর দেখতে পাচ্ছেন ভাইয়ার সামনে কিন্তু অনেক স্পেস আছে, ভাইয়া কিন্তু প্রয়োজনীয় জিনিসপত্র কিন্তু সবকিছু ক্যারি করতে পারবে।
আলহামদুলিল্লাহ।
ইভেন ভাইয়া কিন্তু বাবুকে পিছনে বসিয়ে এবং ভাবিকে নিয়েও কিন্তু রাইড করতে পারবে এরকম একটা স্কুটি। যারা আসলে একটু কমফোর্টেবল স্কুটি চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই প্রিন্স ওয়ার্ল্ডে এসে ফোর্সটা দেখতে পারেন। সর্বনিম্ন একটা লিমিট অনুযায়ী আপনি বুকিং করবেন, বুকিং করার পরে গাড়ি পাঠিয়ে দিব এসে পরিবহন কন্ডিশনের মাধ্যমে, গাড়ি হাতে পেয়ে কিন্তু পেমেন্ট করার কিন্তু ফ্যাসিলিটি থাকছে। ফ্রেন্ডস আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসছি। ভিডিও শেষ মুহূর্তে আমি বাইকের প্রাইসটা একটু শেয়ার করব। বাইকের বর্তমান প্রাইস 1,85,000 টাকা। 1,85,000 টাকা থেকে অফিসিয়াল Discount 20,000 টাকা Discount অফারে আপনি পেয়ে যাচ্ছেন 1,65,000 টাকায়। ফ্রেন্ডস এই ছিল আজকের ভিডিও। পরবর্তী নতুন কোনো ভিডিওতে লাইভে আবার চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাওয়ার আগে আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমরা যেই শোরুমে এখন বর্তমান অবস্থান করছি সেটা হলো মগবাজার মোড়, রাজ্জাক প্লাজার অপোজিটে এবং দ্বিতীয় আউটলেট মগবাজার ওয়ারলেস আড়ংয়ের শোরুমের অপোজিটে।